এটাই হচ্ছে আমাদের ভিশন, যে আমি শুধুমাত্র যে আমি ক্লাসে এসে বললাম আমি এই, আমি অমুক তমুক, আমি এই পারি, এখানে পারি, প্যারা পারি, আমি কি পারি এটা দিয়ে তোমার কিচ্ছু যায় আসে না। তুমি আমার কাছ থেকে কতটুকু নিতে পেরেছো এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তা আমার ইচ্ছা আছে, আমির স্যার তোমাদের জন্য আমাকে ডেকেছে, আমি বলছি আমির স্যারকে কথা দিয়েছি যে আমি যে প্রতি মাসে অন্তত পক্ষে দুই দিন তোমাদের সঙ্গে বসবো ইনশাল্লাহ, কথা হবে, কাজ হবে। আমাকে একটু সময় নিয়ে আমার সাথে কাজ করবে, সময় নিয়ে, সময় নিয়ে বুঝো যে আমি তোমাদের দুটো জিনিস নিয়ে কাজ করতে চাই, এক হচ্ছে বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার। তুমি অনেক কিছু আমার কাছ থেকে শেখার আছে এবং আমি শুধু শেখাবো বিষয়টা এমন না, আমাকেও তোমরা অনেক কিছু শেখাবা, আমি এটা প্রত্যাশা করি। আমার অনেক কিছু ভুল আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, আমি তো রক্ত মাংসের মানুষ নাকি, আমি তার সবকিছু পারবো বিষয়টা এমন না। তাহলে এই যে দেখো যে এইটুকু বিনয় প্রকাশ তোমার মধ্যে থাকতে হবে, যে তুমি যে এই জিনিসটা তুমি থাকতে স্যারকে বলো স্যার আপনি তো কিছু পারেন না, এটা বলা যাবে না। স্যার এই টেকনিকটা নাও জানতে পারে, স্যার স্যারের স্টাইলে পড়ায়, এটা কোনো ব্যাপার না। অর্থাৎ তুমি আগে হলো তোমাকে আমি বলছি পাঁচজন করে তুমি শেখাবা, তোমার পাঁচটা ফ্রেন্ড, তোমার যে বেস্ট ফ্রেন্ড তাকে শেখাবা, তোমার ছোট জুনিয়র ভাই বোন থাকলে তাকে শেখাবা, বড়গুলো থাকলে বুঝাগুলো শেখাবা, অন্তত কিছু পারস না ওই শিখাবা। বলছে এই আপু, এই ভাই দেখ তোকে আমি একটা জিনিস শিখাবো, এই জিনিসটা এমন একটা জিনিস শিখাবো যেটা তোর পাঁচ হাজার টাকার কাজ হবে, তুই আমাকে বেশি না পঞ্চাশ টাকা দিলে আমি কি করবো, তুই আমাকে এক প্লেট ফুচকা খাওয়াবি, তাতে আমি কি হ্যাপি, তোকে একটা দুর্দান্ত শেখাচ্ছি। জুনিয়র গুলাকে শেখাবা, ব্যাপারটা বুঝাতে পারছি, কাজিনদের শেখাবা। কারণ আমি তোমাকে বলছি শেখালে পরে কি, শেখালে পরে মানুষের কখনো কি জ্ঞান পৃথিবীতে দেখো তোমার কাছে দশ কোটি টাকা আছে, এই দশ কোটি টাকা তোমার বেহাত হয়ে যেতে পারে, তাই না? সম্পদ আছে, সম্পদ আরেকজন নিয়ে যেতে পারে। একটা সুন্দরী পাখি আছে, পাখিটা নিয়ে যেতে পারে। একটা সুন্দরী পুরুষ আছে তোমাদের, সেটাও একজন নিয়ে যেতে পারে। এক পাখি নিয়ে গেছে, ও কি অসুবিধা নাকি? তোমার ভেতরে যে জ্ঞানটা আছে সেটা কি কেউ নিতে পারবে? তাহলে জ্ঞানের শক্তি এমন যে সেটা কেউ নিতে পারে না। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমাকে তোমরা সময় দিচ্ছ। আমি চেষ্টা করবো হচ্ছে তোমরা তো সব সময় টিচারদের জন্য যারা কোচিং চালায়, যারা তাদের কাছে পড়ছে, এদের জন্য হাততালি দিয়েছো সবাই। আজকে একটা হাততালি দেবো নিজেদের জন্য, যে আমরা নিজেরা ভালো কিছু শিখতে চাই স্যার, শিখতে চাই, একটা হাততালি দেবো। বুঝতে পারছো? সব সময় আমরা কি করি, খালি অন্যদের প্রশংসা করি, তাই না? এখন থেকে আমরা কি করবো, আমরা শিখবো নিজেদের জন্য। আমরা কি করব, যে এরকম হাততালি দিব, নিজেদেরকে শিখাবো। এই যে ভালো ভালো জিনিস আমরা শিখবো, এই জিনিসগুলো কি করব, সবার মাঝে ছড়িয়ে দিব। তাহলেই কি হবে যে আমরা পরিপূর্ণ মানুষ হতে পারবো। আমরা শুধু, আমি শুধু নিজে জ্ঞানী হব আর সবাইকে রিক্সা চালক, অটো ড্রাইভার, বাস ড্রাইভার তাদের বুয়া বানায় রাখবো, বিষয়টা এমন না।
সবাই সবারই কি শিক্ষা সবার জন্য, সবার অধিকার আছে, সবাইকে শেখাতে হবে, সবার সাথে ভালো আচরণ করবা, সে যত ছোট মানুষ হোক। যারা ছোট পর্যায়ে কাজ করে তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবে। কারণ কি বলতো? কারণ ওনাদের জীবনটা এমনিতেই কি দুঃখে ভরা। আল্লাহ হয়তো ওনাদেরকে এমন করে দিয়েছে। আমাদের, আমার তোমার কপালে তো আমি তুমি তো টোকাই হতে পারতাম, পারতাম না? আমি তুমি কি রিক্সা চালক হতে পারতাম না? তাহলে কি আল্লাহ আমাদেরকে ভালো জায়গায় রাখছেন, আমরা ভালো মানুষ হব, বিনয়ী মানুষ হব, যাতে আমরা সমাজের কি সম্পদ হয়, আমরা যেন এমন না হই যে আগামী দিনে রাষ্ট্রের জন্য বোঝা না হয়ে যায়। এই বিষয়গুলোকে তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিবা এবং সচেতনতা জীবনের একমাত্র যে সাফল্য লাভের চাবিকাঠি, এটা আমি সবসময় বলি। সবাই বলে না পরিশ্রম চাবিকাঠি, সচেতনতা সবচেয়ে বড় চাবিকাঠি। এই যুগে সচেতন হয়ে কাজ করবা, কারণ তুমি ক্লাস নাইন বা টেনে পড়ো, অর্থাৎ কি তুমি কিন্তু এখন আর শিশু বা বেবি নাই, তুমি কোন পর্যায়ে চলে গিয়েছো? তুমি এখন যে তুমি এখন তোমার স্বপ্ন পূরণের জন্য, স্যার আমি আজ থেকে আগামী পাঁচ বছর পর আমি বুয়েটে দেখতে চাই নিজেকে।